সূরা ফালাক এবং নাস পাঠ করে লবণের উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। ধৈর্যের সাথে যদি আজকের এই আমলটি দেখতে পারেন, শুনতে পারেন, সে মতে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার বহুত ফায়দা হবে। কি ফায়দা হবে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আপনি যে কথাগুলো ছেড়ে বাকি কথাগুলোর উপর আমল করছেন সে কিছুই আপনার আমলে আসবে না, ফল পাবেন না। এই জন্য আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এক মুষ্টি লবণ সংগ্রহ করতে হবে। একটা কৌটাতে অথবা একটি পাতিলে, ছোটোখাটো একটা পাত্রে আপনি এক মুষ্টি লবণ সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। তারপরে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন। এরপর তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি সর্বপ্রথম সূরাতুল ফালাক পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুইটি সূরা একত্রিত পাঠ করে লবণের উপর একটি ফু দিবেন। যেমন আবার পড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম ভাবে দুইটি সূরা যখন আবার পাঠ করা হয়ে যাবে একত্রিত একবার লবণের উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে এই সূরা ফালাক এবং নাস আপনি পাঠ করবেন এগারো বার। এগারো বার পাঠ করার পরে আপনি এগারোটি ফু লবণে দিবেন। এখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দুইটি ফুল লবণেতে দিয়ে দিবেন। এখন আমরা জানব সূরা ফালাক এবং নাস পাঠ করে লবণের উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক ব্যক্তির উপকার হবে যা আপনার অজানা থাকবে। প্রিয় দর্শক, এই আমলটি করে লবণ আপনি ওই ব্যক্তিকে প্রত্যেক দিন এক চিমটি করে খালি পেটে খাওয়াবেন। যে ব্যক্তিকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, বান দেওয়া হয়েছে, কুফরি দেওয়া হয়েছে, জাদু করা হয়েছে, এমন ব্যক্তিকে এই লবণ আপনি সাত দিন অথবা এগারো দিন অথবা একুশ দিন আপনি লবণ খাওয়াবেন। আল্লাহর অশেষ রহমতে তার দেহের ভিতরে যত রকমের জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি ইত্যাদি বান আছে, সমস্ত ক্রিয়া ইনশাল্লাহ দুর্বল হবে, শেষ হবে। ব্যক্তিকে আল্লাহ তাআলা সুস্থ করে তুলবে। গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।